A ও B-এর আগের বছর আয়ের অনুপাত 2:3, তাদের আয় এ বছর 2:5 এবং 1:3 অনুপাতে বৃদ্ধি পায়। এবছর তাদের মোট আয় 28,000 হলে বি কত টাকা পায়, মানে বি এর আয় কত? তাহলে A is to B আমরা যদি দেখি তাহলে কত পাচ্ছি, অনুপাতটা 2x is to 3x, ঠিক আছে, এটা দেওয়া আছে। তা 2x এ কত বৃদ্ধি পাচ্ছে 5/2, আর 3x এ কত বৃদ্ধি পাচ্ছে 3/1, 2 2 কেটে গেল, 5x পড়ে থাকছে এদিকে, আর এদিকে কত পড়েছে 9x, ঠিক আছে। তো 9x এদের দুজনের যোগ কত হচ্ছে, কত ইউনিট হচ্ছে টোটাল 14x। 14x সমান আমার যদি 28,000 দেওয়া থাকে তাহলে সেইখানে x সমান আমরা কত পাবো, 2000 পাই যাব, ঠিক আছে। আর বি কত আছে 9x, 9x সমান কত হয়ে যাবে 9 গুণ মানে 18,000 হয়ে যাবে। Option A right answer.